ওই 1 কেজি মাছ কিনতেও মুলামুলি করে, আর 1 কেজি লাউ কিনতেও মুলামুলি করে। আর যখন অসৎ পথে টাকা ছিল তখন আর মুলামুলি করে নাই, তখন খালি ক্ষমতার ভয় দেখাইছে, এ বেটা। সৌদি আরব আসার কথা ভাবতেছেন, ভিসা কিনবেন? ভিসা কেনার আগে আমার এই ভিডিওটা অন্তত আপনার যদি ইউটিউবে অথবা ফেসবুকে আসে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিসা কিনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সর্বপ্রথম আমি যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আমাদের বাংলাদেশি অনেক বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, এরকম অনেক মানুষ কিন্তু দেশ থেকে পালিয়ে আসছে। আবার অনেক নেতার সাথে মনে করেন আমাদের মতো কিছু নেতাদের বা আমাদের মতো কিছু দালালদের সম্পর্ক আছে। তো এখন দেশে তো আর কিছু করতে পারবে না। দেশে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপিও নাই, জাসদও নাই, কেউ নাই। এখন আছে ডক্টর ফখরুদ্দিনের খালতো ভাই কে? ডক্টর ইউনুস। তো ডক্টর ইউনুস কয়দিনের জন্য ক্ষমতায় বসছে বা কয়দিন থাকবে এটা আপনিও জানেন না, আমিও জানি না। নাকি আবারও সেই লাঠি সোটা লই আমাদেরকে ছুটতে হয়, এটাও আমরা বলতে পারবো না। এখন যেই মানুষগুলা পালিয়ে গেছে বা যে মানুষগুলা মানে দেশ থেকে চলে যাইতে চাইতেছে অথবা দেশে বসে আছে, এদের কিন্তু এখন আর কোনো ইনকাম নাই। এদের ইনকামের জায়গায় কিন্তু ভাটা পড়ছে। এখন ওই 1 কেজি মাছ কিনতেও মুলামুলি করে, আর 1 কেজি লাউ কিনতেও মুলামুলি করে। আর যখন অসৎ পথে টাকা ছিল তখন আর মুলামুলি করে নাই, তখন খালি ক্ষমতার ভয় দেখাইছে, এ বেটা, আমি ছাত্রলীগ, আমি আওয়ামী লীগ, আমি জাসদ, আমি বিএনপি, আমি জামাত ইসলাম, এইভাবে করে খাইয়া গেছে। এখন তো আর এই খাওয়ার সুযোগ নাই। তো এখন সৌদি সরকার যেই ঘোষণা দিছে, আপনি চাইলে আপনার নিজের নামে বিজনেস করতে পারবেন। এই বিজনেস করার জন্য সৌদি আরবের 62,000 রিয়াল প্রয়োজন হয় লাইসেন্সটা করার জন্য। তো অনেকেই দেখা গেছে তাদের বন্ধু বান্ধব যারা বিদেশে আছে বা আমরা মনে করেন দেশে আমাদের যে সমস্ত নেতা ভাইয়েরা আছে তাদেরকে ফোন দিই, হ্যালো, হ্যাঁ, আচ্ছা, দেশে থাকি তো এখন আর কিছু করতে পারতা না, একটা সুযোগ দিই তোমারে। সুযোগটা হইছে তুমি লাখ বিশেক অথবা লাখ পঞ্চাশেক টাকা দাও, আমি সৌদি আরবে একটা ব্যবসা খুলি, এই ব্যবসার মধ্যে তোমার 50, আমার 50, আর তুমিও চাইলে আমি ভিসা দিতে পারবো, এই ভিসা দিয়ে চলে আইতে পারবা, এখানে আসি ম্যানেজারের পোস্টে তুমিও চাকরি করতে পারবা। আওয়ামী লীগ গেছে যাকগা, বিএনপি গেছে যাকগা, সৌদি আরব আসি সেটিং হয়ে যাও। তখন দুইজনের সাথে কথা সম্পর্কের পরে সৌদি আরবে একটি লাইসেন্স খোলে বিজনেস করার জন্য। এরকম অসংখ্য মানুষকে আমরা দেখতেছি এখন শুধু লাইসেন্স খুলতেছে, লাইসেন্স খুলতেছে। এই মানুষগুলা লাইসেন্স খুলতেছে আর বাংলাদেশ থেকে লোক আনবে, ভিসা উঠাইতেছে। অন্য দেশের ভিসা উঠা না, শুধু বাংলাদেশের ভিসা উঠা। বাংলাদেশ থেকে লোক আনবে, কাজ করাইবে, তারা ব্যবসা বাণিজ্য করবে, এরকম চিন্তা ভাবনা নিয়ে কিন্তু তারা সামনের দিকে আগাইতেছে। আলহামদুলিল্লাহ, আমরা খুশি, আমরা আশাবাদী যদি ব্যবসা করে তারা সফল হইতে পারে, তাহলে আমরা তাদের জন্য দোয়া করি এবং বাংলাদেশের বেকার যারা আছে তারা মুভ করতে পারবে বা তারা তাদের প্রতিষ্ঠানে যোগ দিতে পারবে। এটার জন্য আমরা কখনো তাদেরকে বদদোয়া দিই না, আমরা তাদের জন্য দোয়া করি। এবার আসুন, এখন আমরা হচ্ছি জাতে মাতাল তালে ঠিক। আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে 62,000 রিয়াল এখানে ইনভেস্ট করছি, আরও 62,000 রিয়াল ইনভেস্ট করি আমি 1,20,000 টাকা, আর ভিসা উঠাবো 200, 200 ভিসা উঠাই এক একটা ভিসা 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা করে বিক্রি করে দেবো। বাংলাদেশে একসাথে সবগুলোর লোক নিয়ে আসবো সৌদি আরবে। আনার পরে এবার আমার লাইসেন্স বন্ধ হয়ে যাক, অথবা আমার ফুটকি মাইরা দেখ, অথবা আমার লাইসেন্স যার নামে চৌরাস্তা যাক, আমি তো 200 লোক নিয়ে আইছি, আমার খরচ হয়েছে 1,20,000, আমি কামাই করছি 1 কোটি 50 লক্ষ। এইটা। আবার অনেকেই দেখা গেছে লোক নিয়ে আসতেছে তার লাইসেন্সে, আনি বলে, "ভাই, আমার কাছে কাজ নাই, আমি আপনাকে কফালা দিমু, আপনারে আমি রিলিজ দিয়ে দিমু, আপনি অন্য জায়গায় কাজ খোঁজ করেন।" আবার কিছু কিছু মানুষ আমাকে এই কথাটাও বলছে যে, "ভাই, আপনি যেভাবে বলতেছেন আঙ্গুল লড়াই, এইভাবে বলে না কেউ, সোজা সোজা বলেন। যারা বাংলাদেশ থেকে বিজনেস লাইসেন্সের লোক আনছে, তারা মানুষের বেতন দিত না, এটা আপনি বললে তো আর হবে না, তাদের আরও লাইসেন্স বন্ধ করে দিবে।" ভাই, আমিও জানি, আমিও জানি যদি কোনো মানুষের বেতন 3 মাস না দেয়, লাইসেন্স বন্ধ করে দিবে, কিন্তু তিনি তো লাইসেন্সটা খুলছে ব্যবসার জন্য, তার লাইসেন্স বন্ধ করলেও কি আর খোলা থাকলেও কি? আমার খরচ হয়েছে 1,20,000 রিয়াল, আমি ইনকাম করছি 6 লক্ষ রিয়াল, তাহলে আমার বন্ধ হইলেও কি আর খোলা থাকলেও কি, আমার তো ইনকাম হয়েই গেছে, আমি তো দেশ থেকে লোক নিয়ে আসলাম, আমার বন্ধ হইলে কি আর না বন্ধ হইলেও কি? এখন কথা হয়েছে সেটা না, কথা হয়েছে সৌদি আরবের সৌদি নাগরিক বা সৌদি আরবের যারা আকদরি কোম্পানিরা, তারাও তো দুই নম্বরি করে, তাই না? অবশ্যই করে, কিন্তু তারা এই দেশ ছাড়ি অন্য দেশে যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা বাঙালি বা আমরা বাংলাদেশি যারা, তারা এই দেশে ব্যবসা খুলি, এই দেশ থেকে টাকা ইনকাম করে পট করে আমরা বাংলাদেশে চলে যাব। এবার বলেন কিভাবে? আমি এখানে ব্যবসা খুললাম, এখানে ইনভেস্ট করে 100 জনের ভিসা আমি বাংলাদেশে পাঠাইছি, আমি তো বাংলাদেশে টাকা নিতেছি, আমি কি সৌদি আরবে নিতেছি নি? আমি টাকাটা কোথায় নিতেছি? বাংলাদেশে নিতেছি। তার মানে আমার বাংলাদেশের টাকাটা বাংলাদেশে পড়ে আছে। আমি এই লোকগুলারে, 100 লোকরে সৌদি আরবে আনার পরে আকামা দিতে পারলে দিতাম, দিলাম, না দিতে পারলে না, আমি ফুট করি ছুটি লাগাই, অথবা কারণ আমি নিজের কফিল নিজে, আমি নিজে মালিক, আমি প্রতিষ্ঠানের চেয়ারম্যান, আমার ছুটি লাগাই আমি পম করে বাংলাদেশে চলে গেলাম, এখন আমি আর রিটার্ন আসলাম না। তো সৌদি সরকারের কাছে আমার 62,000 রিয়াল দেওয়া আছে, আমার প্রতিষ্ঠানে 62,000 রিয়াল খরচ হয়েছে, মোট এক লক্ষ কত, 1,22,000 24,000 রিয়ালের মতো। এখন আমি ইনকাম করলাম 10 লক্ষ টাকা। তো এটা বন্ধ হয়ে গেলে কি আর সৌদি আরব আমার আসতে হবে, বা সৌদি আরব আমি আসবো, বা আমার এখানে আসার দরকার আছে, এমন তো কোনো কথা না। এখন এই যে 100 মানুষ, এই মানুষগুলো কোথায় যাবে? তো আমি এজন্য সবাইকে অনুরোধ করব, যারা বিদেশে আসবেন, আসার আগে অন্তত একটু ভালো করে যাচাই বাছাই করবেন, কারণ বিদেশে প্রচুর কোম্পানি খোলা হইতেছে, প্রচুর পরিমাণ এরকম বিজনেস লাইসেন্স করতেছে, তাদের যে চিন্তা ভাবনা তারা এগুলোই করবে এবং এগুলোই করে। কারণ আমাদের দেশের মানুষের মেধাশক্তি খুব ভালো, এরা শর্টকাটে বড় লোক হইতে চায়, মানে আস্তে আস্তে যে বড় লোক হবে না, এখান থেকে ডাইরেক্ট এখানে যাইতে হবে, অটোমেটিকলি বড় লোক হইতে হবে। এই বড় লোক হওয়ার চক্করে আমাদের বাংলাদেশের মানুষ এক ধাপ এগিয়ে। বিদেশ যাত্রার আগে অন্তত একবার চিন্তা ভাবনা করুন, সঠিক কোম্পানিতে যাইতেছেন কিনা। পুরাতন কোম্পানিতে আসবেন, এখন নতুন করে যে কোম্পানিগুলো খুলতেছে এগুলা তো দয়া করে কেউ আসবেন না। অন্তত কোম্পানির নামটা গুগলে সার্চ করে কত সালে তাদের জন্ম, কত সালে তারা কোম্পানি খুলছে, এগুলো অন্তত ভালো করে দেখার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।